ডিলিট হয়ে যাওয়া ফোন নাম্বার কিভাবে ফিরিয়ে আনবেন। দেখুন, অনেক সময় আমাদের ভুলবশত অথবা আমরা ইচ্ছে করেই আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো কিছু কিছু ডিলিট করে ফেলি, আর যখনই আমাদের প্রয়োজন হয় তখন কিন্তু সেই প্রয়োজনীয় নাম্বারগুলো আর খুঁজে পাই না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি, আপনাদের ফোন নাম্বার যদি আপনারা 5 বছর 10 বছর আগেও ডিলিট করে ফেলেন, সেই ডিলিট করা ফোন নাম্বার কিভাবে আপনারা ফিরিয়ে আনবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে আপনাদের যতদিনের পুরাতন ডিলিট হয়ে যাক না কেন নাম্বার আপনারা খুব সহজে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আর কিভাবে নিয়ে আসবেন সম্পূর্ণ প্রসেস থাকবে এই ভিডিওটিতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু অনেকে উপকৃত হতে পারে। তাই আপনার ডিলিট হয়ে যাওয়া নাম্বার ফিরিয়ে আনার জন্য এখান থেকে আপনাদের ফেসবুক অথবা ফেসবুক লাইট যেটা আছে সেটা আপনারা ওপেন করবেন। ফেসবুক এবং ফেসবুক লাইট যদি ওপেন করেন, উপরে এখান থেকে আপনারা থ্রি লাইন অপশান দেখতে পাবেন, থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন, এখান থেকে আপনারা নিচের দিকে আসলে সেটিংস অ্যান্ড প্রাইভেসি পাবেন, তারপরে এখান থেকে সেটিংস পাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংসটি ওপেন করবেন। যখন এখান থেকে আপনি সেটিংস ওপেন করবেন, প্রথমে আপনারা দেখতে পান পার্সোনাল ইনফরমেশান অর্থাৎ পার্সোনাল ডিটেলস। আপনি এখন এখান থেকে পার্সোনাল ডিটেলস এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর একটু যদি নিচের দিকে চলে আসেন, তাহলে এখানে আপনারা একটু নিচের দিকে যদি চলে আসেন তাহলে দেখতে পাবেন your information and permission option. আপনি এখন এখান থেকে your information and permission এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি একটু নিচের দিকে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাবেন আপলোডেড কন্ট্যাক্টস অপশান। এখন এখান থেকে আপনি এই আপলোডেড কন্ট্যাক্টস এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দুটি মাধ্যমে ফিরিয়ে আনতে পারবেন, মেসেঞ্জারের মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে। আমরা ফেসবুকের মাধ্যমে আপনাদের ফিরিয়ে এনে দেখাবো। সেজন্য ফেসবুকের উপরে যে দেখতে পাচ্ছেন যে নাম, তার পাশে যে নিচে যে ফেসবুক লেখাটি আছে, তার ডান দিকে যে অ্যারো বাটন আছে, এখান থেকে আপনারা এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা উপরে দেখতে পাবেন, এখানে উপরে যদি অ্যানাবল বাটন যদি অন না করা থাকে, উপরের এই অ্যানাবল বাটনটি আপনার অন করে রাখতে হবে। অন না করলে কিন্তু এখান থেকে থাকবে না, সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে অন করে রাখতে হবে। যখন অন করে থাকবে সেই অবস্থায় আপনারা যখন নিচের দিকে চলে আসেন, এখানে আসলে দেখতে পাবেন যেগুলো ডিলিট হয়ে গেছিলো নাম্বার, সবগুলো নাম্বার কিন্তু এখানে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো নাম্বার এখানে পেয়ে যাচ্ছেন, কিন্তু এখানে বিষয় যে সবগুলো নাম্বার দেখা যাচ্ছে না। এখন নাম্বার দেখার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, ধরুন এই নাম্বারটি আপনি দেখতে চাচ্ছেন, এই নাম্বারের উপর যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে উপরে দেখতে পাবেন সম্পূর্ণ নাম্বার কিন্তু এখান থেকে চলে আসবে। আর আপনারা এভাবে কিন্তু খুব সহজে যে কোনো ডিলিট নাম্বার ফিরে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।